সো কি অবস্থা guys, welcome to Zihan ER Jogot. আবার চলে আসছি নতুন একটা ভ্লগ নিয়ে। মেইন কথা লাগে অনেকদিন পর চলে আসছি, ঈদের পর মনে আজকে ওই মানে ভ্লগ আপলোড দিতেছি। সেকেন্ড কথা লাইক এই যে মেইন কথা লাইক একটা হাঙ্গির পোলা আইছিল, এখন চলে গেছে। সো এটা মেইন কথা না, মেইন কথা লাগে আজকে আমরা বারবিকিউ করতেছি, ফাহিম, তানভীর আর মাগি হাসান আসছে, মাগি হাসান, আমাদের মাগি হাসান আসছে। সো আপনারা দেখেন। আর মেইন কথা আমি ভ্লগ কালকে থেকে শুরু করছি, বাট আমি সকালবেলা ভুলে গেছি ভ্লগ করতে, এর জন্য এখন ইন্ট্রো দিতেছি। সো আপনারা দেখবেন কি আশায় বিষয় না বিষয় কেমনি কি করছি। ম্যানেজের ভিডিও মনে হয় মাঝখানে মাঝখানে দিয়ে দিব। সো থাকেন আমাদের সাথে, কখন পর কথা হচ্ছে। মেইন কথা লেগা আপনাদের এই যে এই মাংসটা দেখতেছেন, যে কবুতর দেখে তো মনে হচ্ছে নর্মাল কবুতর, ঠিক আছে? খেলা আমি জানি আমার 2000 টাকার কবুতরের মাংস এই যে আমি কাটছি, ঠিক আছে? কোনো রিজন নেই, খালি পোলাপাইন আমার বন্ধুরা কয় কি খাওয়াস না, খাওয়াস না কে, খাওয়াস না কে, হ্যান করস না ত্যান করস না কে। এবার সো খাওয়াই দিলাম 2000 টাকার কবুতর, আমার পরে টাটা গুড বাই। আর জীবনে কোনো চোট মারেনি, কয় যে খাওয়াই না, ওরে কি করবো, খালি গালি মারা ছেড়ে দিছি, কারণ সবাই মানে মন্তব্য করে, বুঝছেন না গাইস? ভালো কথাগুলিও মন্তব্য করে, মানে আমি ভালো কথাগুলিও আমার কাছে গালি। মেইন কথা গালি মারবো না, বা চোট মারানি না তো চোট মারানি থাকে, ওটা তো করার কিছু নাই। সো দেখছেন এই যে দেখেন, ভালো করে দেখেন জুম কইরা। অ্যান্ড সেকেন্ডলি আরো কথা আছে, এগুলো মানে এতক্ষণে বলে দিচ্ছি, কারণ এটা অনেক পরে আসবে। আর বর্তমানে বাজে লাগে 1টা বাজে, শুক্রবার। সো আমরা করবো লাগে শুক্রবার রাত্রে। আর এই যে আমি মেন কথা লাগে অনেক 1টা বাজে। সো মানে তো থাকেন আমাদের সাথে, দেখা হচ্ছে সবাই। যারা ভিডিও দেখতেছেন ওরা বলবেন কত ধরনের মশলা আছে এই জায়গায়, ঠিক আছে? দেখি কে কে ঠিক বলতে পারে, কমেন্টে বলবেন যে কত ধরনের মশলা আছে আর কি কি। যারা নাম বলতে পারবেন থাক, আমি মাইনা যাবো অগণিত শুধু। সো এটাই। সো অবশ্যই বলবেন কত ধরনের ইয়া আছে মশলা। সেকেন্ড এটাই। আর এই যে আরেকজন ভাব মারার লিগে আয়া পড়ছে, সবসময় দেখা যখন কম কাম থাকবে তখনই আইবো, তা আবার আইবো না। সো আপনাদের কখন পর দেখা হচ্ছে। মেইন কথা লাগে ক্যামেল তানভীর ওরাও আসছে, বা ওরা মাত্র রুট পরতেই আনতে গেছে চলে গিয়ে প্রায় যেন 7 জন অগ অবস্থা। আর এই যে আসেন দেখেন, দেখেন আমরা বাবি করতেছি, এই যে দেখতেছেন।
বারবিকিউ দেখতে পারতেছেন।
এটাই মিস করতেছিলাম।
আর সেকেন্ডলি ক্যামেরাতে দেখেন, দাঁড়ান একজনকে দেখাই, একজনকে সেকেন্ড। এই যে এই মাদার চোদ এই ব্যক্তিটা দেখেন হসপিটাল ভর্তি ছিল, ও একটা জিনিস খাইবো দিকটা খাঙ্কির বেলা বলতে দেখছেন, ওর মতো বাহিনী একদিন তো বাংলাদেশে কমই আছে। আবার হাসতেছে দেখছেন, মানে নিজের অবস্থা না, এগুলো খাইতে বলে না। আমি রই আমি রই কি খাবেন?
অবশ্যই।
আমি রই
আমি কি খাবো আসলে, কি খাবো
নিজেই জানে না, পাগল হয়ে গেছে, পুরাই।
মাথা নষ্ট
সো আপনাদের সাথে কখন পর দেখা হচ্ছে, সো থাকেন আমাদের সাথে।
এই হ্যাঁ,
আরে গান জিততে মাদার চোতে ইয়া হয়েও ইয়া হয় নাই। দেখেন গাইস, এই যে মদ খাওয়ার জন্য এসে উঠছে। সত্যি তো কথা, আমি তো ব্লগে ছাড়বো, প্যারা নাই, এরা আমি ব্লগে ছাড়বো।
তুই হারিস না যেন মদের টদের ভিডিও ছাড়িস না।
ও নিজে খাইতে পারবো না তুই লিগা চলে কিন্তু এই ভাই আমার বললাম ভাই, আমার কোনো ভিডিও ছাড়লে কিন্তু তুমি শেষ।
আমি খামু না।
মাইনাস সাইড দেখলাম তোর সব ছবি। সেই মাইনাস সাইড। দাঁড়া দাঁড়া,
এখানে আমরা বানাতেছি, বাট ক্যামেল তানভীর এখনো জিনিসপত্র নিয়ে আসতে পারে নাই। মাদার চোটে মাদার চোটে পরদা আনতে গেছে, আতিক তারিখ 6-7 জন মিললে পরদা আনতে গেছে, বুঝছোস?
কি আনতে গেছো?
রেস্টুরেন্ট তো পাশেই।
জিয়ান টাকা
ওরা মাদার চোট বাইনচোদ। তোর জামাই কই? তোর জামাই তোমার
উমায়
তোর বাবা
শুনছেন না ভাই ওর বাপকে ওমায়, তাই না? এই যে ও কইছে আমাকে করার, ওরা কিছু করার নাই।
তোর হইছে ভাই।
আচ্ছা জিয়ান ভাই, বাজে কয়টা?
তারপরও আমি কিন্তু টাকার পিছনে ঘুরি না, সব ভাগেন।
কেন নাই চিল বাজে কয়টা? ধরে রাখো জিয়ান, তুই কয়লা যেতে করো, ধরে রাখো।
না, কয়লা জ্বলতে অনেকক্ষণ লাগবো। কয়লা এই না, এই ছাই ফালাই দেবো, ছাই ফালাই দেবো, ছাই ফালাই দেবো, ছাই ফালাই দেবো।
না ভাই, বেশি কল লাগতো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা দাঁড়াও দাঁড়াও, ওটার উপর, ওটার উপর চেয়ার সহ, চেয়ার সহ।
ওই উপর রাখ, ওইটার উপর রাখ। এই যে আমাকে পরে তো অনেকগুলো, আর এই যে ফার্স্ট ব্যাচ এখন সেকেন্ড ব্যাচ হবে। আর এই যে বরিশাল লেখা দেখাচ্ছি মাদার ফাকার।
কোচ হইছে নাকি তো?
তাহলে আমাদের সেকেন্ড ট্রিপটা হবে। সেকেন্ড ট্রিপ আরবিন সিনেমা, এই যে ঘুরতেছে
ভাই হিট হতাছে বেশি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
রোহন তাড়াতাড়ি উঠা। সো দেখেন মেন কথা ম্যানেজ কে করছে ওটা তো আপনারা দেখেই দেবেন ব্লগে। এখন ওরা খালি এমনিতে করতেছে, কিছু পানি পরে ভিডিও করছি ভাইয়া, বুঝছো না কি ব্যতিক্রম।
ম্যারিনেট করছি আমি এত কথা।
এখানে যদি আমি না থাকতাম কেউ কিছু, আমি তো সব ইনস্ট্রাকশন দিছি।
ও আগের বছর কি যেন করছিল একা একা।
আই হি হিট ভাই,
তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি নামান। তারপরে যে আমাদের গুরু আসছে। আর গাইজ মেন কথা লাগে মুরগির থেকে আমার একটা কবুতরের দাম বেশি। ভাই কেমন লাগতেছে ভাই? আর এই বাইন চলে সাড়ে গেছে পুরো আইছে, সব কিছু বলার নাই থাক।
আমার সারাটা মাদার চুপ খানকির বলারে আজকে ফোন দিতেছি, ফোন ধরে না।
ওর মারে চুদি।
101 বার।
আর 100 100 এটা ব্লগে যাবে। আর বাইক ওর মা দেখলে ওর ছোড়া অবস্থা। এই সব জায়গায় সবকিছু বল দেখতেছেন যে আলু ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। আর যে আমাদের ফাহিম ভাই man of the match MVP। সেখানে ভাই মুরগি কই? ও মুরগি ওই যে বরিশাল ভালো ঠিক আছে। সবাই যে মুরগি আছে, যে কবুতর আছে, বাট কবুতর দেখা যাবে না, বাট কবুতর দেখাই যে এটা বল কি 2000 টাকা। মুরগি কোথায় দাম বেশি, গরু করছে আমরা এই যে গরু কেরাসিন অনেক আছে।
জিয়ান কেরাসিনে আসেনি জিয়ান, মাইরা তো। আরে কেরাসিনে গন্ধ আলু খেবা।
এখন আমরা হালকা কেরোসিন মারি, প্যানে প্যানে ছিল
সাইড মার, সাইড মার, আলু দিতে পারিস না,
সাইডে মারো, আলু কমায় আলু আছে কিন্তু ভিতরে।
আগুন আনুস না যে আমার সাথে।
তো গাইস, যে আমি পারি না দেখে, বাট আসলে আমি পারি, কারণ ফাইন থাকতে আমি জীবনে কোনো কাম করি না। এটা হচ্ছে সত্যি কথা। এলে ফাইন মনে মনে গাইল লাগে, কারণ কি আসলে একটা প্যানে ছিল। ফাইন ভাই পুরো আগুন। আর সব গান জুত্তি ধান জুত্তিরা ভিতরে দেখেন। Guys, দেখেন আমরা কত দূর দিয়ে ইয়া ইয়া ধা করছি, অনেক কিছু করছি।
So guys, so guys,
এখন আলুর মধ্যে বাইঞ্চা এই হাওয়ার পোলায় দেখছেন, এই যে দেখছেন এই পোলারে নির্যাতন করতেছে।
so guys,
শেষ।
ওরা কিছু করবি না?
ফোন মেরে দিমু ডাইরেক্ট।
হ্যাঁ, এই যে ওরে দিয়া পুটকি মারাম, ওরে দিয়া
সাদমান ভাই পারবা না? ফোন মারতে পারবা না?
জি তোমারটা মারবো, ওরটা মারবো, ওরটা মারবো।
জি পারবো, টাকা দিব তোমাকে।
টাকা দিবে, টাকা দিব, টাকা দিব, 2000 2000 2000 2000।
2000
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও তুই মারবি, আর
মারার জন্য? জি আমি রাজি। হ্যাঁ বলা
রাজি রাজি,
তুমি রাজি?
তোমারটা মারা লাগবো, তোমারটা মারা লাগবো মাদার তো।
ও রাজি।
তোমার দিয়া মারাবো। তুই এখন মারবি, আমি তোর এখন নগদ দিব।
হ্যাঁ মারলাম।
আয় প্যান খাঙ্গে বল, প্যান
তোরটা করা আগে আগে ওই দেখ হ্যাঙ্গি বলে। ওই ভাই জিহান ভাই নিয়ে মাঝে কথা কইবা না ভাই।
খাঙ্গে বল, চুদ না।
যে না নুকটি বড় রে, কার মাংস জানি লই লইছে, কার মাংস লই লইছে।
এই যে ফাইমে গার্লফ্রেন্ড ভুলো দেখে রাখো, দেখো তোমার এক্স কে মেরে দিচ্ছে এই মাদার চোদে।
এই যে
মুখ তো ডেঞ্জারাস বড় রে।
দেখ,
ঠিক আছে, সব প্রেম করে, আমি বাদে, আমি একমাত্র সিঙ্গেল,
ভাই আমি বাদে, ভাই আমি বাদে।
আমিও প্রেম টেম করি না, আমি প্রেম টেম করি না, আমি সিঙ্গেল প্রো ম্যাক্স।
আমি একমাত্র সিঙ্গেল। এই যে এই মাদার চোদ এক্স আছে, ও এই যে আমাদের জিম বয়, হ্যান্ডসাম বয়, সব ছেলেদের ক্রাশ,
আমি বাদে, আমি রিলেশনশিপ।
ছেলেদের ক্রাশ না।
সব পোলাগুকে। এই যে খাঙ্কি বল, মাগি বল, মাদার চোদ। এই যে এই যে এই যে সাতটা পোলা, সাতটা পোলা দুইটা মাইয়া
লাগে করে
হ্যাঁ
একসাথে ঘুরতে যায়।
তুই নাউজুবিল্লাহি মিন জালিম আল্লাহ
হ্যাঁ, কে নাম দিছে?
এই যে আমি দিয়ে দিব ছবি, ছবি হালকা করে দিয়ে দিব।
আস্তাগফিরুল্লাহ। একদম লিংক আছে আমার কাছে মনে হয়।
সব পরে কথা হচ্ছে আপনাদের সাথে। আজকের জন্য তোকে আর ভ্লগ করতে হয় না, কারণ অনেক প্যারা ইসলাম। সো আবার দেখা হবে কোন নতুন একটা ব্লগে। সো থাকেন আজকের জন্য, আল্লাহ হাফেজ গাইস, আবার দেখা হবে কোন নতুন ব্লগে।